শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব শামসুল হক ফরিদপুরীর ছাত্র, শামসুল হক ফরিদপুরি হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র। গৌরপুরের মুহাদ্দিস সাহেব এত বড় মুহাদ্দিস মনে করেন, উনি হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র। বায়ামপুরের মুহাদ্দিস সাহেব আপনারা এত বড় মুহাদ্দিস মনে করেন, উনিও হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র। এগুলো গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। এত বড় বড় মুহাদ্দিসিনে কেরামের উস্তাদ যিনি, উনি কত বড় মুহাদ্দিস, এরার ছাত্রর দিকে তাকাইলেই বোঝা যায়। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি কত বড় আলেম ছিলেন, এটা আপনারা আরেকটা কথা শুনলে বুঝবেন। আজকেও আমাদেরকে হযরত মাওলানা আমাদের মাদ্রাসা এবং গোটা বাংলাদেশের মুরব্বী তরজমানে আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম আজকেও বলেছেন যে কথাটা, হযরত আল্লামা মুফতি মোহাম্মদ তকি উসমানী দামাত বারাকাতুহুম বর্তমানে বাংলাদেশ না, ভারত না, পাকিস্তান না, গোটা পৃথিবীর সমস্ত বড় বড় আলেমদের মাথার মুকুট যিনি, তিনি হইলেন হযরত আল্লামা মুফতি মোহাম্মদ তকি উসমানী দামাত বারাকাতুহু। উনাকে একবার একজনে জিজ্ঞাসা করলো, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি রমজানে তাহাজ্জুদের নামাজ জামাতে পড়তেন, কিয়ামুল লাইল নামক কিছু নামাজ আছে উনি রাত্রিবেলায় জামাতে পড়তেন রমজানে। আপনি তো তকি উসমানী সাহেব, আপনিও তো বহুত বড় মুফতি, আপনি দিকে জমাতে পড়েন না, কারণটা কি? তখন হযরত হুসাইন আহমদ মাদানীর ব্যাপারে তকি উসমানী সাহেব দামাত বারকাতুম বলছিলেন, আরে ভাই, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যত বড় আলিম, উনার মতো আলিম যদি আমি হইতে পারতাম তাহলে রাত্রিবেলায় তাহাজ্জুদ জমাতে পড়তে পারতাম। আমি তো একদম নালায়েক ছোট আলেম, উনার ছাত্রর ছাত্র। হুসাইন আহমদ মাদানীর ছাত্র হইলেন অলি হাসান টুঙ্কি, অলি হাসান টুঙ্কির ছাত্র হইলেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ তকি উসমানী, উনার দাদা উস্তাদ। আমি হইলাম উনার ছাত্রর ছাত্র, আমার ওই পরিমাণ যোগ্যতাও নাই যে হযরত মাদানীর মতো দলিল তালাশ করিয়া হাদিস থেকে বাইর করিয়া রাত্রিবেলায় জমাতের সাথে তাহাজ্জুদ পড়বো। আমি উনার ছাত্রর ছাত্র, আমার মতো উনার মতো যোগ্যতা আমার যদি থাকতো তাইলে আমিও রাত্রি তাহাজ্জুদ জমাতে পড়তাম। আমার এই যোগ্যতা নাই, এই কারণে আমি পড়ি না। অন্য অন্য মুফতি সাহেবরা যে ফতোয়া দেন এটার উপরে আমি আমল করি। মাদানির পাল্লায় যেদিন বসতাম পারবো ওই দিন আমি তাহাজ্জুদ জমাতে পড়ব। কথাটা আমার বোঝানোর উদ্দেশ্য হইল, কত বড় আলেম ছিলেন উনি। হযরত তকি উসমানী সাহেবের কথার থেকে যারা আহলে ইলম এরা আজ করতে পারেন, এটাকে আরবিতে তাফাররুদাত বলে। এগুলি অর্জন করার জন্য অনেক বড় কিছু লাগে, সাধারণ মানুষ এগুলি পারে না। হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহি কত বড় আলিম ছিলেন।
আমরা যাদেরকে এই দেশের বড় বড় মুহাদ্দিস মনে করি, উপমহাদেশের সাড়ে চার হাজার মুহাদ্দিসের উস্তাদ ছিলেন হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। অনেকে হাদিসের তাওজিহ, হাদিসের ব্যাখ্যা বুঝতেন না। হযরত নুরউদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, যারে আপনারা অনেকে দেখছেন, উনার নিজের কথা আমি উনার এক ছাত্রের মুখে শুনছি। হযরত নুরউদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহি কত বড় আলিম ছিলেন শোনো। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বুখারী শরীফ পড়াইতেন, উনারে গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি পড়াইতেন। মাদানী রহমতুল্লাহি আলাইহি কোনো হাদিসের সরা ব্যাখ্যা বলতে হইতো না, আমাদের দিকে চাওয়া মাত্র হাদিসের সবগুলি ব্যাখ্যা আমাদের ভিতরে বসে যেত, শুধু তাকাইলেই সব আমরা ভিতরে বসে যেত। উনি বলছেন বিষয়টা যদি বিশ্বাস না করে তাহলে শুনো, হযরত গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেওবন্দ থেকে মুহাদ্দিস বানাইয়া বরিশাল একটা আলিয়া মাদ্রাসাত পাঠানো হয়েছিল। কোনো কিতাব নাই সাথে, গহরপুরী সাহেবের সাথে কোনো কিতাব নাই। মাদানী রহমতুল্লাহ আলাইহি উনারে পাঠাইছিলেন বরিশাল এক মাদ্রাসাত পড়ানোর জন্য। গহরপুরের মুহাদ্দিস সাহেব বলেন, আমি যখন আসলাম এখানের মধ্যে বরিশাল, এরা আমারে দিল কিতাব বুখারী শরীফ পড়ানোর জন্য, অথচ আমার সামনে এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণের কোনো কিতাব নাই। হঠাৎ আমার সামনে খুললা দিল, এখন আমার ভিতরে একটা টেনশন যে আমি কি পড়াইতাম, আমি তো আগে কোনো প্রস্তুতি নিছি না। আমি হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহির দর্সের দিকে চাইলাম, মানে জেহেনে মনে মনে চোখে চোখে চাইলাম যে আমার শায়েখে কেমনে পড়াইতেন। হযরত মাদানীর মুরাকাবা, এটা রেখো মুরাকাবা তো শায়েখ, তাসাউফের ভাষা, সব আপনারা বুঝবেনও না। উনার দিকে মানে মনে মনে যখন উনার দিকে আমি একটা তাওয়াজ্জুহ দিলাম, চাইলাম আমার শায়েখের দিকে আর বুখারী শরীফের দিকে চাইলাম, আমার পুরা ফাতহুল বারী সামনে এসে গেছে, পুরা উমদাতুল কারি, পুরা কাস্তালানি আমার সামনে বাইসা গেছে। পাঁচ ঘন্টা লাগাতার আরবিতে পড়াইছেন, একবার ওনার কোনো কিতাব তাকাইতে, কিতাবের দিকে তাকাইতে হইছে না। ফজরের নামাজের পরে উনারে বসাইয়া দিছিল, একবারে জোহরের রক্ত পর্যন্ত পড়াইছেন। কিন্তু বুখারী শরীফের প্রথম হাদিস আর শেষ হয় না, হযরত মাদানী যা বলছিলেন এটা আর শেষ হইতাছে না। কোন স্তরের আলিম ছিলেন এগুলি আপনারা আমি বোঝানোই সম্ভব না। আপনারা হযরত বায়ামপুরের সাবরে বড় মুহাদ্দিস মনে করেন, গৌরপুরের মুহাদ্দিস সাবরে বড় মুহাদ্দিস মনে করেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাবরে তা বড় মুহাদ্দিস মনে করেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব শামসুল হক ফরিদপুরীর ছাত্র, শামসুল হক ফরিদপুরি হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র। গৌরপুরের মুহাদ্দিস সাহেবরে এত বড় মুহাদ্দিস মনে করেন, উনি হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র।
বায়ামপুরের মুহাদ্দিস সাহেবরে আপনারা এত বড় মুহাদ্দিস মনে করেন, উনিও হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র। এগুলো গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। এত বড় বড় মুহাদ্দিসিনে কেরামের উস্তাদ যিনি, উনি কত বড় মুহাদ্দিস, এরার ছাত্রের দিকে তাকাইলেই বোঝা যায়। কথাটা বুঝতেছেন নি আপনারা? এই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাতি আজকে যিনি আমাদের প্রধান অতিথি। ভাইয়েরা আমার, এগুলো তো হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির এলমি কথাবার্তায়, উনি কত বড় আলিম ছিলেন, উনি যে কত বড় বুজুর্গ ছিলেন, আল্লাহু আকবার। এগুলি বললে তো ঘন্টা দুয়েক গেলেও শেষ হইত না।